ছয় থেকে সাত মিনিট আমি এইভাবে সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে ছাড়ানো যাবে না। দেখুন বন্ধুরা, একদম মাংস ফেলে খেতে হবে। সবসময় এঁচোড়ের তরকারি একরকমভাবে রান্না করে খেতে ভালো লাগে না। আমি যেভাবে করলাম, আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। মাংস ফেলে খেতে হবে, এতটা ভালো লাগে এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে এঁচোড়ের একটা ইউনিক রেসিপি। এঁচোড় কাটতে গেলে তো অনেক ঝামেলা থাকে, আটা লাগার ঝামেলা, সেই জন্য এঁচোড় অনেক বন্ধুরা কাটতে ভয় পায়। আজ আমি কাটা থেকে রান্না একদম সহজ পদ্ধতিতে আমি আজ এর বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা যে কেউ দেখলে রান্না করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। নিরামিষ এঁচোড় রান্নার জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা সদ্য এঁচোড় নিয়েছি, একদম টাটকা, দেখুন আটা ঝরছে। আলু দিয়ে করব, আলু কেটে নিয়েছি। ফোড়নে লাগছে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, হিং, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, তেল। এই বাটিতে আছে কাজু, পোস্ত, চালমগজ আর টক দই একসাথে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। টমেটো কুচি, লবণ, ধনে পাতা কুচি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি এঁচোড়টা কেটে নেব। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে কড়াই জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু তেল দেব। এই জলের মধ্যে আমি তেল দিয়েছি, তেল দেওয়ার কারণে কড়াতে আর কাঁঠালের আটাটা লাগবে না। কাঁঠালটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি, বাজারের মাল তো। এবারে এইভাবে কেটে নেব।
কেটে নিয়েছি কেটে নিয়েছি। এবার আমি সরাসরি এই কড়ার মধ্যে দিয়ে দেব। এটাও কেটে নিয়েছি। এইভাবে দিয়ে আমি সিদ্ধ করে নেব। ছয় থেকে সাত মিনিট আমি এইভাবে সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে ছাড়ানো যাবে না। দেখুন বন্ধুরা, হাতে আটা লাগা ঝামেলা ছাড়াই কত সহজে এঁচোড় সিদ্ধ হয়ে গেল। এবারে তো কাটতে গেলে একদম হাতে আটা লাগবে না, আপনারা এইভাবে করবেন। এবার এগুলো আমি তুলে নিয়েছি, ঠান্ডা করে নিয়ে আমি তারপর কাটবো। এঁচোড়গুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেটে নেব, ছাড়িয়ে নেব। দেখুন ছাড়াচ্ছি কিন্তু একটু আটা লেগে লাগছে না হাতে। সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই মাঝখানের এই শক্ত অংশটা বাদ দিতে হবে। এভাবে কেটে নিয়েছি, এবারে পিস করে নেব। কত সুন্দর কাটা যাচ্ছে দেখুন, একটুও কিন্তু আটা লাগছে না হাতে। আটা লাগার ঝামেলা ছাড়াই কত সহজভাবে আমি আপনাদের কেটে দেখালাম। আপনারা আমার মতো এইভাবে কাটবেন, আর হাতে আটা লাগবে না। সব এঁচোড়গুলো আমি ভালো করে কেটে নিয়েছি। কড়া পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। তেল দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প একটু লবণ দেব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো দেব। আলুগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়গুলো ভালো করে আমি ভেজে নিয়েছি, ঢেলে নেব। আলু আর এঁচোড়গুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। আমি প্রথমেই বলেছিলাম এঁচোড়টা আমি ইউনিকভাবে রান্না করে আমি আপনাদের দেখাবো। আমি এখানে কাজু, পোস্ত, চালমগজ আর টক দই এর মধ্যে আমি দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, চিনি দেব। লবণ আমি সিদ্ধর সময় দিয়েছিলাম, আরও কিছুটা লবণ দেব। এবারে এটা একসাথে ম্যারিনেট করে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দেব। এবার এঁচোড়ের রান্নাটা আমি সরিষার তেলে বানাবো। সরিষার তেল দেব। প্রথমে আমি তেলের মধ্যে হিং দেব, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো। তেলের মধ্যে আমি চিনিটা দিয়ে দেবো। টমেটো গলে গেছে, আদা বাটা দেবো। আদা দিয়ে আমি ভালো করে ভেজে ভাজা ভাজা করে নিয়েছি। আমি আলু আর এঁচোড়টা ম্যারিনেট করে রেখেছিলাম, তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, মাংসের স্বাদকে হার মানাবে, স্বাদ মুখে একদম লেগে থাকবে। এবার আমি এটা কড়ার মধ্যে দিয়ে দেব, সবগুলো ঢেলে দেব।
সব আমি ঢেলে দিয়েছি। আর এইটা আমি কষাতে থাকবো। ভালো করে আমি কষিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি জল দেব। এঁচোড়ের তরকারি একদম রেডি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। ধনে পাতা কুচি দেব, গরম মশলা গুঁড়ো দেব, ঘি নিয়েছি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, একদম মাংস ফেলে খেতে হবে। সব সময় এঁচোড়ের তরকারি একরকম ভাবে রান্না করে খেতে ভালো লাগে না। আমি যেভাবে করলাম আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে, মাংস ফেলে খেতে হবে, এতটা ভালো লাগে এই রেসিপিটা। এঁচোড়ের ইউনিক একটা রেসিপি আমি আপনাদের বানিয়ে দেখালাম, একদম রেডি। এবার আমি নামিয়ে নেব, থালার মধ্যে আমি কাটিয়ে নেব। এঁচোড়ের ইউনিক রেসিপি একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমি যেভাবে করলাম আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে, মাংস ফেলে খেতে হবে। আমার এই এঁচোড়ের ইউনিক রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।